ওরে ভাই এটা কি মডেলের সোফা নেন ভাই ভাই এটা হলো আমরা বলি স্ট্যান্ড মডেল স্ট্যান্ড মডেল স্ট্যান্ড মডেল মানে বসলি কি আরাম লাগবে অবশ্যইবে আরামের জিনিসই সোফা মানে কি বসলে আপনার উঠবার মন চাইবে না এতটায় চমৎকার এতটায় চমৎকার আচ্ছা আচ্ছা ভাই সামনে এটা কি ডিজাইন করছেন সামনে ডিজাইনটা আপনারা মালুশিয়ান এমবিএফ দেয়া করছি আচ্ছা গুণ পোকারকে খাবে না তো এগুলো লেকার সাজেকল করাছে আর আমাদের সোফাগুলো কিন্তু ওয়াটারপ্রুফ 100% 100% অর্ডারপ্রুফ যে কোনো সময় ওয়াশ করতে পারবে যে কোনো ভাবে যে কোনো ভাবে এই হলো 2 সিট 2 সিট এই হলো এক সি এক সিট এই হলো দুই সিট এই হলো দুই সিট দামে কভার থাকবে অবশ্যই ভাই অর্ধেক দামে ওরে ভাই এইটা কি ডিজাইন এটা এটা হলো রাউন্ড স্ট্যান্ড রাউন্ড স্ট্যান্ড রাউন্ড স্ট্যান্ড ভাই এগুলো কি আপনারাই নাম দিছেন নাকি যে এতটাই চমৎকার এতটাই চমৎকার কিন্তু ভাই ডিজাইন তো মনে হয় বিদেশি বিদেশি লাগে অবশ্যই ভাই কিভাবে সম্ভব এগুলো ভাই এগুলো আমরা নিজেরাই তৈরি করি এই সম্ভব নিজেরাই কিন্তু দর্শক ওনারা কিন্তু তৈরি করে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা কারখানার ভেতরে কিন্তু আছি এটা কি কালা ভাই ভাই এটা ভালোবাসার কালার পিঙ্ক কালার পিঙ্ক কালার কিউট কিউট আপু কিউট কিউট আপু আপুরা বললে আর কেনা দিলেই ভালোবাসা ভরপুর ভাই দেখেন মানে কতটা চমৎকার কিন্তু কিন্তু পিঙ্ক কালারের মধ্যে সুন্দর ডিজাইন এটাও আপনারা নিতে পারবেন যারা সরাসরি কারখানা থেকে সোফা কিনতে চান ওকে ভাই নরম হবে তো অবশ্যই ভাই নরম হবে না মানে হ্যাঁ এই যেতে আয় হাই ওরে মানে এত নরম এত নরম বসলে ভাই উঠবার মন চাইবে না এত আরাম এত আরাম ভাই যাবে না তো আরে ভাই কি কোন বাসার যে কজন আছে আমাদের সুফার মধ্যে গাড়ার মধ্যে তারপরে এই মধ্যে ওইটা লাফাইবো এই জায়গার মধ্যে ওইটা লাফাইবো এই জায়গায় বসবো কোনো সমস্যা নাই এই জায়গায় বসবো জন বসবে ওয়ান সিট আর টু সিট মধ্যে বসবে পনেরো জন কোনো সমস্যা নাই কোনো সমস্যা নাই দেখে এটা কিন্তু টু সিটের মধ্যে কিন্তু হবে খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন আসসালামু আলাইকুম শাকিল ভাই কেমন আছেন এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই দেখতেছি রাজকীয় সব সোফা নিয়ে আসছেন জি ভাই আজকে বরপুর চোপা নিয়ে আসছি আমাদের কারখানা সরাসরি ওকে সরাসরি কারখানা থেকে ভিউয়ার্স আজকে কিন্তু আপনাদেরকে চমৎকার কিন্তু সব সোফার কালেকশন কিন্তু ও রে ভাই এটা কি মডেলের সোফা আনলেন ভাই

এই হলো দুই সিট এই হলো দুই সিট ধামে কভার থাকবে অবশ্যই ভাই অর্ধেক দামে অর্ধেক দামে অর্ধেক দামে থাক ভাই আগে কত ছিল আগে ছিল চল্লিশ আজকে থাকবে মাত্র বিশ হাজার মাত্র বিশ হাজার মাত্র বিশ হাজার এই ফুল প্যাকেজ এই ফুল প্যাকেজ মাত্র বিশ হাজার ভাই কেউ যদি এখান থেকে দুই সিট নিতে চায় সিঙ্গেল কত অবশ্যই দেওয়া যাবে সিঙ্গেল দুই সিট আট টাকা এক সিট এক সিট ছয় টাকা এই হলো দুই সিট

নিজেরাই কিন্তু দর্শক ওনারা কিন্তু তৈরি করে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা কারখানার ভেতরে কিন্তু আছি যারা সরাসরি কারখানা থেকে চমৎকার এই সোফাগুলো নিতে চান অবশ্যই আপনারা কিন্তু স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন ওকে এই একটা মডেল এটাও নিতে পারবে অবশ্যই আর এছাড়া আর কি কি মডেল আছে আপনাদের কাছে আমাদের মডেল আছে আর অনেক মডেল এই যে এখানে আছে একটা আপনার গোল্ডেন এবং এই অফ এর মধ্যে ওকে গোল্ডেন এবং অফ হোয়াইট এর মধ্যে এই একটা ডিজাইনও কিন্তু পাবেন গোল্ডেন এর শীট দেওয়া অরিজিনাল অ্যাসেট শীট দিয়ে কাজ করা হয়েছে আচ্ছা আচ্ছা কালারগুলো যাবে না তো কালার গ্যারান্টি আছে আচ্ছা ভাই মাত্র পঁচিশশো টাকা নাকি আপনার কাছে সোফা আছে অবশ্যই ভাই কোনটা ভাই এই যে ভাই পঁচিশশো টাকার সোফাটা কালার দাঁড়া করে রাখছে এইটা আর এই যে তিন হাজার টাকার সোফাটা এই যে ওকে চমৎকার এইটা কিন্তু তিন হাজার টাকা তিন হাজার ওকে চমৎকার আর এই পাশে দেখেন অনেক অনেক কারেকশন কিন্তু আপনারা কিন্তু ভিউয়ার্স কিন্তু পেয়ে যাবেন যারা সরাসরি কারখানা থেকে সোফা নিতে চান দেখেন সোফার মনে হয় মেলায় চলে আসলাম ভাই মানে আমার কিন্তু চুমুকের মতো কিন্তু টেনে কিন্তু এই পাশে নিয়ে যেতেছে ভাই এটা কি কে আনছেন ভাই ভাই এটা ভালোবাসার কালার পিঙ্ক কালার পিঙ্ক কালার কিউট কিউট আপু কিউট কিউট আপু আপুরা বললেই ভাইয়ারা কিনা দেয় আর কিনা দিলেই ভালোবাসা ভরপুর ওরে ভাই দেখেন মানে কতটা চমৎকার কিন্তু পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন এটাও কিন্তু আপনারা নিতে পারবেন যারা সরাসরি কারখানা থেকে সোফা কিনতে চান জি ওকে এখানে কি কি থাকবে ভাই এখানে টু টু ওয়ান ফাইভ সিট ওকে এটা সেম সেম কোয়ালিটিটা তৈরি করা আছে এবং সেম রেট মাত্র বিশ হাজার বিশ হাজার টাকা জি ওকে ভাই নরম হবে তো অবশ্যই ভাই নরম হবে না মানে হ্যাঁ এই যে দেখেন আয় হায় ও মানে এত নরম এত নরম বসলে ভাই উঠবার মন চাইবে না এত আরাম এত আরাম ভাই এর কাছে যাবে না তো আরে ভাই কি কোন হ্যাঁ বাসার যেই কোজন আছে আমাদের সুফার মধ্যে গাড়ার মধ্যে তারপর এই জায়গার মধ্যে ওইটা লাফাইবো এই জায়গার মধ্যে ওইটা লাফাইবো এই জায়গায় বসবো কোনো সমস্যা নাই এই জায়গায় বসবে একজন এই জায়গায় বসবে একজন এই জায়গায় বসবো আরে এই কেন মানে এতটাই স্ট্রং দশ জন বসবে ওয়ান সিট সুফার মধ্যে আর টু সিট সুফার মধ্যে বসবে পনেরো জন কোনো সমস্যা নাই কোনো সমস্যা নাই দেখেন এটা কিন্তু টু সিটের মধ্যে কিন্তু হবে খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন যার যেটা ভালো লাগে সরাসরি কারখানা থেকে এটাও একটা ডিজাইন এটাও একটা ডিজাইন ওকে এটার প্রাইসও কি একই রাখছেন একদম সেম কোয়ালিটি সেম প্রাইস মাত্র মাত্র বিশ হাজার অনলি বিশ হাজার অনলি বিশ হাজার ও ভাই মানে বিশ কিলের মধ্যে বিস্কিটের মধ্যে কালারটা করেছে এটা লুকটা দেখেন ভাই অসাধারণ সুন্দর কিন্তু একটা অসাধারণ লুকের মধ্যে কিন্তু হবে একটু সরাই দেন হ্যাঁ এই দেখেন মানে কতটা চমৎকার কিন্তু একটা ডিজাইন খুবই লাক্সারিয়াসের মধ্যে কিন্তু হবে খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু এটাও কিন্তু নিতে পারবেন এটার প্রাইস কি একই প্রাইস একদম সেম কোয়ালিটি সেম প্রাইস ওকে মাত্র 20000 মাত্র 20000 সারা বাংলাদেশ থেকে সারা বাংলাদেশ থেকে ওকে কিভাবে আসবে আপনার শোরুমে ভাই আমাদের ঠিকানাটা হলো 88 বাই 5 উত্তর যাত্রাবাড়ি কলাপুরটি সুন্দরবন কুরিয়ান সার্ভিসের পাশের বিল্ডিং এর তৃতীয় তলায় ওকে জজ ফার্নিচার জজ ফার্নিচার চমৎকার যারা অনলাইনে নিবে কিভাবে নিবে অনলাইনে নিতে গেলে আপনার হোম ডেলিভারি পঁচিশশো টাকা ডেলিভারি চার্জ আসবে এক মাত্র এক টাকা অ্যাডভান্স করবে বাদ বাকি টাকা বাসায় মাল দেখে শুনে তারপরে ইয়ে করবে পেমেন্ট করবে ভাই টাকা দেওয়ার আগে কিন্তু ভিডিও কল দিবে অবশ্যই টাকা দেওয়ার আগে ভিডিও কল দেওয়া নিবে ওকে এই যে দেখেন অ্যারাবিয়ান মডেল যারা একটু এটা কিন্তু সবচেয়ে ভাইরাল কিন্তু এ যাবৎকারের সবচেয়ে এই হিট একটা কালেকশন এটা কিন্তু খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইনের মধ্যে কিন্তু হবে কালোর মধ্যে তাই তো জি জি কালোর মধ্যে গোল্ডেন শিডের কাজ করেছে অরিজিনাল এসএস আচ্ছা আচ্ছা ওকে ভাই হাতল গুলা যে দেখতেছি এরকম মোটা মোটা এগুলো কি নরম তো একদম নরম এই যে দেখেন ওরে যে কোনো কেউ চাইলে এই জায়গায় বসতে পারবে এতটাই আরাম এতটাই আরাম চমৎকার আমাদের সোফা গুলা চাইলে গাড়াতে বসতে পারবে মানে কি সুপার আই ফোম চাইলে এই জায়গায় বসতে পারবে এই যে গাড়াতেও কিন্তু আপনার প্রচুর ফোম দেওয়া আছে ওকে দেখেন সলিড ফোম তো ভাই সলিড ফোম একদম মোটা ফোম ইউজ করা হয়েছে ওকে চমৎকার আরে বাপ রে এই হলো দুই সিট হ্যাঁ এই হলো দুই সিট দুই সিট এটা দুই সিট দুই সিট এক সিট এক সিট সরি ওকে আর এই পাশে যেটা দুই সিট দুই সিট এই ফুল কম্বো নিবে এই ফুল থাকবে আপনার সেম রেট সেম কোয়ালিটি সেম রেট মাত্র বিশ হাজার মাত্র বিশ হাজার মাত্র বিশ হাজার ওকে তো দর্শক যারা চমৎকার এই সোফাগুলো সরাসরি কারখানা থেকে নিতে চান অবশ্যই স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন ভাই এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো অবশ্যই ভাই

অনেক অনেক কালার অনেক অনেক ডিজাইন কিন্তু আপনারা সরাসরি কারখানায় কিন্তু পেয়ে যাবেন আসলে অনেকেই কিন্তু আসলে ঢাকা এবং ঢাকার বাইরে বিভিন্ন জায়গা থেকে আমাদের বিজ্ঞাপনগুলো দেখেন আপনারা যারা চমৎকারে এই সকল প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই কেনাকাটা করার আগে ভিডিও কল দিবেন শোরুম কারখানা দোকান কিন্তু দেখে আপনারা অর্ডার করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন শাকিল ভাই ওকে আল্লাহ